একদা হজরত ঈসা সালাম একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি আল্লাহর হুকুমে কবরের এক মৃত ব্যক্তিকে জীবিত করলেন লোকটি কবরের মাটি ছেড়ে উঠে দাঁড়াল উল্লেখ্য হজরত আলাইহিস সালামের অন্যতম প্রধান মুজেজা বা অলৌকিক ক্ষমতা ছিল তিনি মহান তাআলার হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন হজরত ইসা সালাম তাকে জিজ্ঞেস করলেন দুনিয়াতে তোমার কাজ কি ছিল লোকটি উত্তর দিল হে আল্লাহর নবী আমি একজন কুলি ছিলাম মানুষের বোঝা মাথায় বহন করতাম এবং তা দিয়ে জীবিকা নির্বাহ করতাম আমার জীবনটি খুব সাধারণ ছিল হজরত ঈসা আলাহ ইসলাম জিজ্ঞেস করলেন তবে তোমার কবরের অবস্থা কি তোমার হিসাব নিকাশ কেমন চলছে লোকটি কাঁদতে কাঁদতে বলল। একবার আমি এক ব্যক্তির এক বোঝা মাথায় করে তার বাড়ি পৌঁছে দিচ্ছিলাম পথে মধ্যে আমার দাঁতের ফাঁকে কিছু একটা আটকে গিয়েছিল আমি মালিকের অজান্তেই সেই লাকড়ির বোঝা থেকে একটি ছোট কাঠি ভেঙে নিলাম এবং তা দিয়ে দাঁত খিলাল করলাম এরপর যখন আমার মৃত্যু হল তালা আমাকে বললেন হে আমার বান্দা তুমি কি জানতে না যে আমি তোমাকে আজ এই হিসাবের কাঠ গড়ায় দাঁড় করাবো অমুক ব্যক্তি তার টাকা দিয়ে কাঠ কিনছিল এবং তোমাকে মজুরি দিয়েছিল তা বয় নেওয়ার জন্য তুমি সেই মালিকের অনুমতি ছাড়া কেন একটি কাঠি ভেঙে নিলে হে আল্লাহ নবী আল্লাহর কসম আমি আর চল্লিশ বছর ধরে এই একটিমাত্র খড়কুটোর হিসাব দিয়ে যাচ্ছি কিন্তু আজও মুক্তি পাইনি দয়া করে আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন আমরা অনেক সময় অন্যের অতি ক্ষুদ্র জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করি আমরা একে খুব তুচ্ছ মনে করি কিন্তু মনে রাখতে হবে আল্লাহর কাছে আমানত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় অন্যের হক যদি একটি খড়কুটোর সম হয় তবুও পরকালে তার কড়াই গন্ডায় হিসাব দিতে হবে